আমি বলছি আমার তিনটে এরকমই ছিল।
তো এখানে আমার তিন মহারানী খেলতে খেলতে হঠাৎ দেখি হাঁটি হাঁটি পা পা করতে করতে যাচ্ছে আমাদের ওই বড় দরজাটার সামনে। তো ওখানে যেয়ে ওদের প্ল্যান হলো কি ওরা দৌড় প্রতিযোগিতা করবে, আর তাই সেই মতো ওদের কাজ। ফার্স্টে চলে এলো আমাদের বড় মহারানী, কারণ ও তো ফার্স্ট বড় তাই। আর পিছনে এরা দুজন রয়ে গেছে। তো দেখা যাক কে ফার্স্ট হতে হয় এদের মধ্যে।
বাস।
চলে এসো। Come here, come here.
Come here. আদিতা, আদিতা, আদিতা। অসুবিধা, আদিতা, অসুবিধা, আদিতা, অসুবিধা, অসুবিধা, অসুবিধা। আবার অসুবিধা। যা, আবার যাও, আবার।
এখন দুপুরবেলা রোদ্রে দুপুরে এখন ঘুম আসবে, আর আমরা খেতেও পাবো।
যাও, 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 বাস।
চলে এসো।
অসুবিধা, আদিতা, অসুবিধা।
Come here, come here, fast, fast, fast.
আদিতা, আদিতা।
এই রে, আবার আবার দৌড়ো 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 দৌড়ো।
অসুবিধা, আদিতা, অসুবিধা।
ইয়ের অভ্যাস হয়ে গেছে ওখানটা।
যাও, আবার যাও, আবার যাও, যাও, আবার যাও, আবার আবার, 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 আবার যাও, আবার যাও, আবার যাও, আবার যাও, আবার যাও। যাও, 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 যাও,
ও দেখছে যে যা।
যাও, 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 যাও।
আবার পড়ে গেলে হাঁটুটি ছুলিয়া গেছে, দেখো দুটো হাঁটু ছুলিয়া গেছে।
দাও। অসুবিধা, দিদাই।
চলে এসো। ওর আগে আগে আসছে।
আবার পড়বি। অসুবিধা, দিদা, অসুবিধা।
আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে।
সরে গেছে মালগুলো। হ্যাঁ।
তিনটে মায়ে তিনটে ছেলে বাগাতে পারছে না। আমাকে এইভাবেই বাগাতে হচ্ছে।